আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে কিছু নতুন কালেকশন গুলো আইছে ওগুলা দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হইছে কি 24 তারিখ 10 নম্বর মাস 2025 আমরা ভিডিওটা করলাম। তো আমরা রহমান মোটরস গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি চাইন আপনার গাড়িগুলা সেল করতে অবশ্যই আমরা ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আর আমরা এখানে এক্সচেঞ্জের অসুবিধা আছে, আপনারা যদি চাইন আপনার একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে বালা কন্ডিশন বা বালা বাজেটও একটা গাড়ি নিতে অবশ্যই নিতে পারবা। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। কে কোন জায়গা থেকে দেখা দেশ বিদেশের সবাই কিন্তু অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা। আর বেশি না মাতি আজকে আমি আপনার আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশন গুলো আছে ওগুলা দেখানোর চেষ্টা করবো। আর কইরাম ওটাও যে ভিডিওটা না টানিয়া পুরাটা দেখার চেষ্টা করবা, ইনশাল্লাহ আপনার বাজেটের মধ্যে বা বালা কন্ডিশনের মধ্যে পছন্দ মতো একটা গাড়ি ইনশাল্লাহ পাইলিবা। তো আর বেশি না মাতি আজ পর্যন্ত যে কালেকশন গুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স সকলে দেখতে পারা সুজুকি জিক্সার একটা গাড়ি। সুজুকি জিক্সার এটা হচ্ছে কি 2017 মডেলের গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা খুবই ফ্রেশ, বডি কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় 42,000 কিলোমিটার। সুজুকি জিক্সার 2017 মডেল, 42,000 kilometre running. তো সুজুকি জিক্সার 2017 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব, কাগজটাও আপডেট করা আছে গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,35,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট 1,30,000 টাকা হইলে সেল করে নিব। সুজুকি জিক্সার 2017 মডেল, 10 বছরের কাগজ সহকারে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স তোমরা দেখতে পারবা বাজাজ পালসার 2018 মডেল একটা গাড়ি। বাজাজ পালসার 2018 মডেল, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ, টায়ার কন্ডিশন গুলা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আক্সিস টায়ার দুটোটাও প্রায় নতুন। গাড়িটা রানিং আছে প্রায় 29,000 কিলোমিটার। বাজাজ পালসার 2018 মডেল, 29,000 kilometre running. তো বাজাজ পালসার 2018 মডেলের গাড়িটা 2 বছর কাগজ করা আছে, সিলেটের নাম্বার। গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,20,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট 1,15,000 টাকা হইলে সেল করে দিব। বাজাজ পালসার 2018 মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স ওখানে দেখতে পারা টিভিএস স্ট্রাইকার একটা গাড়ি, টিভিএস স্ট্রাইকার 2020-এর মডেল। গাড়ির কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ি বডি কন্ডিশনটা একদম ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় 45,000 কিলোমিটার। টিভিএস স্ট্রাইকার 2020-এর মডেল, 45,000 কিলোমিটার রানিং।
তো টিভিএস স্ট্রাইকার 2020-এর মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 85,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 80,000 টাকা হইলে সেল করে নিব। টিভিএস স্ট্রাইকার 125 2020-এর মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারা টিভিএস রেডিয়ন একটা গাড়ি। টিভিএস রেডিয়ন একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটার লুকটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। টায়ার কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনের টায়ার। টিভিএস রেডিয়ন 2020-এর মডেল, গাড়িটা রানিং আছে প্রায় 22,000 কিলোমিটার। টিভিএস রেডিয়ন গাড়িটা অনটেস্ট শোরুম পেপারে আছে। টিভিএস রেডিয়ন 2020-এর মডেল, অন টেস্ট শোরুম পেপারে আছে গাড়িটা। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 75,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 70,000 টাকা হইলে সেল করে নিব। টিভিএস রেডিয়ন 2020-এর মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার সকলে দেখতে পাররা বাজাজ পালসার 2008 মডেল একটা গাড়ি। গাড়িটা দেখতে পাররা 17-18 মডেলের কালার করা হয়েছে গাড়িটার মাঝে। গাড়িটা দেখতে ভালো লাগে, সুন্দরও লাগে। তো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, বডি কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো বাজাজ পালসার 2008 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, 10 বছরের কাগজ করমুক্ত করা আছে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 75,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট 70,000 টাকা হইলে সেল করে নেবো। বাজাজ পালসার 2008 মডেল, 10 বছরের কাগজ সহকারে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পাররা টিভিএস স্ট্রাইকার 125 একটা গাড়ি। টিভিএস স্ট্রাইকার 125 2020-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। টায়ার কন্ডিশন গুলো ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় 22,000 কিলোমিটার। টিভিএস স্ট্রাইকার 125 2020-এর মডেল, 22,000 কিলোমিটার রানিং। তো টিভিএস স্ট্রাইকার 125 2020-এর মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 85,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট 80,000 টাকা হইলে সেল করে নিব। টিভিএস স্ট্রাইকার 125 2020-এর মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স সকলে দেখতে পারা বাজাজ পালসার 2008 মডেল একটা গাড়ি। বাজাজ পালসার 2008-এর মডেল, গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। টায়ার কন্ডিশন গুলো ফ্রেশ। 2008 মডেলের পালসার, গাড়ি কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। টায়ার কন্ডিশন গুলো দেখতে পারা।
তো বাজাজ পালসার 2008 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, এনালগ নাম্বার করা আছে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 70,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 65,000 টাকা হইলে সেল করে নিব। বাজাজ পালসার 2008-এর মডেল, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারো সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম আনটাচ বডি কন্ডিশনটা, টায়ার কন্ডিশন গুলা দেখতে পারা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন। গাড়িটা রানিং আছে প্রায় 27,000 কিলোমিটার। সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল, 27,000 কিলোমিটার রানিং, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের number, Sylhet metro number, digital plate, smart কার্ডের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফারটা করিয়া দেওয়া যাইব, 2 বছরের কাগজ সহকারে। তো সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,78,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি, তাহলে এটা আমরা লাস্ট 1,75,000 টাকা হইলে সেল করে দিব। সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, সকলে দেখতে পারা হিরো ইগনাইটর 125 একটা গাড়ি। হিরো ইগনাইটর 125 একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা হচ্ছে কি 2021-এর মডেল, 2200 কিনে হয়েছে গাড়িটা। হিরো ইগনাইটর 125 2021-এর মডেল, 2200 কিনে হয়েছে গাড়ি। গাড়িটা রানিং আছে প্রায় 30,000 কিলোমিটার। হিরো ইগনাইটর 125 2021-এর মডেল, 30,000 কিলোমিটার রানিং গাড়ি। তো হিরো ইগনাইটর 125 2021-এর মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, কাগজটাও আপডেট করা আছে। আপনারা জেনিবা অবশ্যই তার নামে ট্রান্সফারটা করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা হইলে সেল করে নিব। হিরো ইগনাইটর 125 2021-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, সকলে দেখতে পাররা ইয়ামা FZS V3 deluxe 2024-এর মডেল একটা গাড়ি। ইয়ামা FZS V3 deluxe 2024-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তার ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, বডি কন্ডিশনটাও ফ্রেশ, টায়ার কন্ডিশনগুলো একদম নতুন কন্ডিশনে আছে। তো ইয়ামা FZS V3 deluxe 2024-এর মডেল গাড়িটা রানিং আছে প্রায় 13,000 কিলোমিটার। ইয়ামা FZS V3 deluxe 2024-এর মডেল, 13,000 কিলোমিটার রানিং। তো ইয়ামা FZS version 3 deluxe 2024-এর মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার।
যে ভাইয়ে নিবা তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো ইয়ামা FZS V3 deluxe 2024-এর মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 2,60,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 2,53,000 টাকা হইলে সেল করে দিব। ইয়ামা FZS version 3 deluxe 2024-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পারবা সুজুকি জিক্সার FI ABS 2023-এর মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার FI ABS 2023-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। গাড়ির বডি কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার কন্ডিশনগুলো ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো Yamaha sorry Suzuki GS Gixxer FI ABS 2023-এর model গাড়িটা রানিং আছে প্রায় 18,000 কিলোমিটার। তো সুজুকি জিক্সার FI ABS 2024-23-এর মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। আপনারা জেনে বা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো সুজুকি জিক্সার FI ABS 2023-এর মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 2,35,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট 2,30,000 টাকা হইলে সেল করে দিব। সুজুকি জিক্সার FI ABS 2023-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারা হিরো গ্লামার 125 2020-এর মডেল একটা গাড়ি। হিরো গ্লামার 125 2020-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি টায়ার কন্ডিশন গুলো একদম ফ্রেশ, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো হিরো গ্লামার 125 2020-এর মডেল গাড়িটা 48,000 কিলোমিটার রানিং। তো হিরো গ্লামার 125 2020-এর মডেল গাড়িটা 2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া আছে। আপনারা জেনে বা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো হিরো গ্লামার 125 2020-এর মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা হইলে সেল করে দেবো। 1,05,000 টাকায় পাইরা হিরো গ্লামার 125 2020-এর মডেল, 2 বছরের ব্যাংক চালান সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারা বাজাজ পালসার 2015 মডেলের একটা গাড়ি। বাজাজ পালসার 2015 মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় 50,000 কিলোমিটার। বাজাজ পালসার 2015 মডেল, 50,000 কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার 2015 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো বাজাজ পালসার 2015 মডেলের গাড়িটার আমরা সেল প্রাইস চাইলাম 1,12,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট 1,09,000 টাকা হইলে সেল করে দিলাম। 1,09,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2015 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা হিরো স্প্লেন্ডার 100 সিসির একটা গাড়ি। তো এটা হচ্ছে কি 1998 ইংরেজির গাড়ি। গাড়িটা বডি কন্ডিশনটা দেখতে পাররা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ। গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, হিরো হুন্ডা স্প্লেন্ডার 1998 ইংরেজির গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 35,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 30,000 টাকা হইলে সেল করে নিমু। হিরো হুন্ডা স্প্লেন্ডার 1998 ইংরেজির গাড়ি, 10 বছর কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
তো ভিউয়ার্স, তো আমি আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশন গুলো আছিল ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। আর ভিডিও লাস্টে দিয়ে কথাটাও থাকে, আমার প্রবাসী ভাই যারা আছেন আপনারা প্রবাস থেকে আইলা, এই আমরা কাছে এটা গাড়ি কিনলে আবার দেওয়ার সময় 2 থেকে 4 মাস চালাইয়া এটা আমরা কাছে রিটার্ন করতে পারবা। তো রিটার্ন করার সময় আমরা 10 থেকে 15 হাজার টাকা মাইনাস করিয়া এটা রিটার্নটা কিলাই, এই অফারটা আছে থাকবো ইনশাল্লাহ সব সময়। আর আমি অনেক ভিডিও করেছি, আমার ভাই এনতে অনেকে আমরা কাছে গাড়ি নিয়েছেন, অনটেস্ট গাড়ি, কাগজওয়ালা গাড়ি, অনেকে রেজিস্ট্রেশন করছেন না, নাম ট্রান্সফারও করছেন না। আশা করি আপনারা এগুলা কমপ্লিট করে নিবা। আর যারা অনটেস্ট গাড়িগুলা নিচ্ছেন তারা অবশ্যই আমরা লগে যোগাযোগ করবো, আমরা রেজিস্ট্রেশন করিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর কাগজওয়ালা যে গাড়িগুলো আছে ওগুলা ইনশাল্লাহ মালিকানা করিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজ এই পর্যন্ত বিদায় নেব, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।